পুঁজিবাজারের পর এবার ধাক্কা আসছে সঞ্চয়পত্রের বিনিয়োগের ক্ষেত্রে। নতুন পরিপত্র আসছে এক জানুয়ারি থেকে কিছুটা কমতে পারে সঞ্চয়পত্রের মুনাফা। ছয় মাসের মাথায় সঞ্চয়পত্রের মুনাফার হার আরেক দফা কমছে। আগামী এক জানুয়ারি থেকে পরের ছয় মাসের জন্য অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ নতুন হার নির্ধারণের একটি প্রস্তাব তৈরি করেছে। বিভাগটি এ সংক্রান্ত একটি সারসংক্ষেপ সম্প্রতি অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদের অনুমোদনের জন্য তার দপ্তরে জমা দিয়েছে। অর্থ উপদেষ্টা অনুমোদন করলেই অর্থ বিভাগ তা পাঠিয়ে দেবে অর্থ মন্ত্রণালয়ের আভ্যন্তরীণ সম্পদ বিভাগে। আইআরডি তখন পরিপত্র জারি করবে। গতকাল রোববার অর্থ বিভাগ সূত্রে এ তথ্য জানা গেছে। জানতে চাইলে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ গতরাতে দেশের শীর্ষ দৈনিক প্রথম আলোকে বলেন, প্রস্তাবটি এখনও আমরা আমার কাছে আসেনি। তবে বেসরকারি খাতের ঋণ প্রবৃদ্ধির স্বার্থে ব্যাংকারদের দিক থেকে সঞ্চয়পত্রের মুনাফার হার কিছুটা কমানোর একটি দাবি আছে। সার্বিক স্বার্থ বিবেচনায় রেখেই আমরা সিদ্ধান্ত নেব। বর্তমানে সঞ্চয়পত্রের সর্বোচ্চ মুনাফার হার এগারো দশমিক নয় আট শতাংশ, সর্বনিম্ন মুনাফার হার নয় দশমিক সাত দুই শতাংশ। নতুন প্রস্তাবে এ হার গড়ে দশমিক পাঁচ শতাংশ করে কমতে পারে। তবে কম বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার হার বর্তমান হারের মতোই তুলনামূলকভাবে বেশি থাকবে। আর বেশি বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার হার হবে কম, সাত লাখ পঞ্চাশ হাজার টাকা বা এর কম হলে মুনাফার হার হবে বেশি। আর সাত লাখ পঞ্চাশ হাজার টাকার বেশি বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার হার হবে কম। সরকার আয় ও ঋণ ব্যবস্থাপনার অংশ হিসেবে নিয়মিতভাবে সঞ্চয়পত্রের মুনাফার হার নির্ধারণের সিদ্ধান্ত নিয়েছিল গত তিরিশ জুন। গড় মুনাফার হার কিছুটা কমিয়ে তখন বলা হয়েছিল ছয় মাস পর মুনাফার হার পুনর্নির্ধারণ করা হবে। একত্রিশ ডিসেম্বর ছয় মাস পূর্ণ হবে। আইআরডি সচিব মোহাম্মদ আব্দুর রহমান খান বলেন, মুনাফার হার বাড়ছে না কমছে বলতে পারবো না। পুরো বিষয়টি এখন অর্থ বিভাগ দেখছে। অর্থ বিভাগের সুপারিশ এলে আমরা পরিপত্র জারি করব। দেশের জাতীয় সঞ্চয় অধিদপ্তরের অধীন যত ধরনের সঞ্চয়পত্র রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় পরিবার সঞ্চয়পত্র। এই সঞ্চয়পত্রে সাড়ে সাত লাখ টাকার কম বিনিয়োগের পাঁচ বছরের মেয়াদ পূর্তিতে মুনাফার হার এগারো দশমিক নয় তিন শতাংশ।
আর সাড়ে সাত লাখ টাকার বেশি বিনিয়োগে মুনাফার হার এগারো দশমিক আট শূন্য শতাংশ। গত এক জুলাইয়ের আগে এ হার বারো শতাংশের বেশি ছিল। বর্তমানে পেনশনার সঞ্চয়পত্রের সাড়ে সাত লাখ টাকার কম বিনিয়োগে মেয়াদপূর্তিতে মুনাফার হার এগারো দশমিক নয় আট শতাংশ। সাড়ে সাত লাখ টাকার বেশি বিনিয়োগের ক্ষেত্রে এ হার এগারো দশমিক আট শূন্য শতাংশ। পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রের মুনাফার হার সাত লাখ টাকার কম বিনিয়োগে মেয়াদ পূর্তিতে এগারো দশমিক আট তিন শতাংশ, সাড়ে সাত লাখ টাকার বেশি মুনাফার হার এগারো দশমিক আট শূন্য শতাংশ। তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে সাড়ে সাত লাখ টাকার কম বিনিয়োগের ক্ষেত্রে মেয়াদ পূর্তিতে মুনাফার হার এগারো দশমিক আট দুই শতাংশ। সাড়ে সাত লাখ টাকার বেশি বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার হার এগারো দশমিক সাত সাত শতাংশ। এছাড়া ডাকঘর সঞ্চয় ব্যাংকে মেয়াদি হিসাবে মুনাফার হার তিন বছর মেয়াদ পূর্ণ হলে সাড়ে সাত লাখ টাকার কম বিনিয়োগে এগারো দশমিক আট দুই শতাংশ, সাড়ে সাত লাখ টাকার বেশি বিনিয়োগের ক্ষেত্রে এগারো দশমিক সাত সাত শতাংশ। Wage earner development bond, U S dollar premium bond, U S dollar investment bond ও ডাকঘর সঞ্চয় ব্যাংক সাধারণ হিসাবের মুনাফার হারে কোনো পরিবর্তন আনা হবে না বলে জানা গেছে। এদিকে বেসরকারি ব্যাংকের উদ্যোক্তাদের সংগঠন বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকসের চেয়ারম্যান আব্দুল হাই সরকার বলেন, সঞ্চয়পত্রের মুনাফা বেশি হলে স্বাভাবিক কারণেই সঞ্চয় চলে যায় সরকারি তহবিলে। এ হার একটু কমলে তা ব্যাংকে আসবে বা বেসরকারি খাতের ঋণ প্রবৃদ্ধিতে সহায়ক হবে। যদিও দেশের সার্বিক পরিস্থিতি এখন যা, তাতে ঋণের চাহিদাই তো কম। বেসরকারি খাতকে ঋণ দিতে না পারলে সেটি ব্যাংক খাতের জন্য এক ধরনের বোঝা। জাতীয় সঞ্চয় অধিদপ্তর সূত্রে জানা গেছে, চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথম চার মাসে জুলাই অক্টোবরের সঞ্চয়পত্র বিক্রি থেকে নিট দুই হাজার তিনশো উনসত্তর কোটি টাকার ঋণ নিয়েছে সরকার। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের ঋণ ঋণাত্মক ছিল প্রায় ছয় হাজার কোটি টাকা। গত অক্টোবর শেষে সঞ্চয়পত্রে সরকারের ঋণের স্থিতি ছিল তিন লাখ একচল্লিশ হাজার কোটি টাকা। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এরকম আরো খবর নিয়ে আমরা হাজির হব, তা শুনতে এবং দেখতে আমাদের পাশে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।